ফায়ার সার্ভিস বোট নিয়ে যাইতেছে, ফায়ার সার্ভিস অনেক ফায়ার সার্ভিস যাইতেছে, তারা বোট নিয়ে যাইতেছে। কুমিল্লা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর যতই বন্যা হোক না কেন প্রশাসন অনেক চেষ্টা করতেছে, পাশাপাশি ছাত্ররা, হুজুররা যে যেখান থেকে পারতেছে। এত পরিমাণ ত্রাণ আসতেছে যে এখানে খাওয়ার বিন্দুমাত্র কষ্ট হবে না তাদের। আলহামদুলিল্লাহ, যে মানুষের প্রতি অনেক ভালোবাসা, যারা বন্যার্ত এলাকায় আটকে আছে তাদের জন্য অনেক ত্রাণ আসতেছে। গাড়ি এত পরিমাণ চাপ যে যাইতে পারতেছে না, দুই রাস্তায় ব্লক। যে বাংলাদেশের যেখান থেকে পারতেছে ঠিক সেইভাবেই টাকা দিয়ে, অর্থ দিয়ে, ব্যয় দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে পারতেছে ঠিক সেভাবে এই বন্যার্ত এলাকায় সবাইকে সাহায্য করতেছে। মানুষের ভালোবাসা দেখে অবাক অবাক হবেন আপনিও। অনেক দূর থেকে মানুষ আসছে সবাইকে সাহায্য করার জন্য, কিন্তু রাস্তার বলতে গেলে সংকট, রাস্তার আটকে গেছে দুই পাশেই, কেউ যেতে পারতেছে না, এত পরিমাণ জ্যাম। ত্রাণের গাড়ি, ত্রাণের ট্রাক।